তো আপনারা যে খাটটি একটু আগে দেখালেন, যে এই খাটটি এখানে আল্লামা সাঈদী শয়ন করতেন, এখানে বিশ্রাম নিতেন।
একটু সরে যাও রেদওয়ান, এই পাশে গিয়ে দেখাইলেও তো হয়।
সর্বশেষ মুজাহিদ ভাই আমাদের, তিনি আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই, তিনি সর্বশেষ এই বিছানায় শুয়ে গেছেন এবং সেই দিন আল্লামা সাঈদী তাকে এই বিছানা ছেড়ে দিয়ে এই মসজিদের ফ্লোরে ঘুমিয়েছেন, সারা রাত ফ্লোরে ঘুমিয়েছেন এবং মুজাহিদ ভাইকে এখানে ছেড়ে দিয়েছেন, বলছেন আমার সেক্রেটারি জেনারেল, তাকে এখানে ছেড়ে দেন।
আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সাইদি সাহেব ফ্লোরে ছিলেন।
এবং ওই দিন ব্যাপক লোডশেডিং ছিল, আমাদের জেনারেটর ছিল, সারা রাত আমি এই রুম এবং মসজিদ দৌড়াদৌড়ি করছি, হুজুর ওখানে শুয়ে আছেন, কারেন্ট নাই, বাতাস করতেছি, আবার মুজাহিদ ভাই এখানে উঠে বসে আছেন, গরম লাগতেছে, বলতেছে তোমাদের এই অবস্থা। তো এরকমের অসংখ্য স্মৃতি ঘন এই স্থানটি।
কোরআন মাদ্রাসা আল্লামা সাঈদী ফাউন্ডেশনে আমরা যে রুমটিতে আছি, এই রুমটা আল্লামা সাঈদী নব্বর আল্লাহ মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আল্লাহ তার শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা নসিব করুন।
হ্যাঁ, আমিন আমিন,
মাজলুম এই আলিমে দিন বিশ্ব নন্দিত মুফাসসিরে কোরআন, আমরা বিশ্বময় যাকে চিনি, আমাদের অঙ্গনের আলেমদের মাথার তাজ এবং বাংলা ভাষাভাষী মুসলিম মিল্লাতের কাছে হৃদয়ের স্পন্দন, তার প্রতিষ্ঠিত এবং এই স্বপ্ন হলো এই মাদ্রাসা এবং এই কমপ্লেক্স। তো এই রুমে আসলে হুজুর বসতেন এবং বিশ্রাম করতেন। এই হলো হুজুরের খাট, একটু দেখি এই রুমটা একটু, বাকিটা আপনি বলেন। সম্মানিত ভাই বোন, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন, পথ চলতে গিয়ে ভাই যাচ্ছেন তার দাওয়াতি কাজে মাহফিলে, আমিও যাচ্ছি একই পথে, হঠাৎ করে দেখা এবং আল্লামা সাঈদী হুজুরের কবরের পাশে ভাই মুনাজাত করছেন, আমি পিছনে আমিন আমিন বলছি। আমার মনে হচ্ছে ভাই যেমন মুসাফির, আমিও মুসাফির।
আলহামদুলিল্লাহ
তো বলতেছিলাম যে এমন একটা, আমি এখান দিয়ে কখনো মাদানী ভাই, কখনো আমি রাত তিনটায় গিয়েছি, আড়াইটায় গিয়েছি, দুইটায় গিয়েছি, ফজরের নামাজ এখানে জামাতে পড়েছি, কিন্তু একটা মুহূর্ত আমি জিয়ারত ব্যতীত পাইনি। এক আমি আমি কি বানিয়ে বলছি না তো?
আলহামদুলিল্লাহ, জি না জি না,
এটাই এটাই। এবং প্রতিটা মুহূর্তে কেউ না কেউ জিয়ারত করছে, কেউ দলে দলে অথবা তিনজন চারজন পাঁচজন। একটা আমি বলবো এটা একটা কারামত। আল্লাহ তাআলার ওলি ছিলেন তিনি এবং শ্রেষ্ঠতম ওলি ছিলেন এই উপমহাদেশের। আল্লাহ তাকে নিয়ে গেছেন এবং তার তামান্না ছিল শহীদ হওয়ার, আল্লাহ তাআলা সেটাই করেছেন। এবং তিনি বলেছেন যে আমি যেন এই অপবাদ নিয়ে না মরি। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে শাহাদাতের তামান্নাটাই পূর্ণ করেছেন।
আলহামদুলিল্লাহ,
হাসপাতাল থেকে বেরিয়ে আসলেন, তারপরে হাসপাতালের বাইরে তিনি ইন্তেকাল করেছেন। আমরা বাহির থেকে দেখেছি, কিন্তু অনেকে ধারণা করছেন তাকে মারা হয়েছে।
জি
ইতিহাস এবং বাস্তবতা সময়ের ব্যবধানে কথা বলবে। আপনি আপনার পরিচয়টা দিয়ে একটু বলুন তো এখানের অবস্থাটা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। সম্মানিত মেহমান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আমরা এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, যেখানে বসে কথা বলতেছি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, পৃথিবীর মানুষের প্রিয় ভাজন, কোরআন প্রেমী মানুষের প্রিয় ভাজন আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি স্মৃতিঘন এই রুমটি। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি যখনই এখানে আসতেন এখানে বিশ্রাম নিতেন, আমাদের সাথে কথা বলতেন। এই রুমের সাথে হাজারো স্মৃতি আমাদের জড়িত। এখানে ইসলামী আন্দোলনের দেশ বিদেশের অনেক মেহমানরা এখানে এসে বসেছেন, এখানে কথা বলেছেন, মিটিং করেছেন, বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করেছেন এখানে।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা যে খাটটি একটু আগে দেখালেন, যে এই খাটটি এখানে আল্লামা সাঈদী শয়ন করতেন, এখানে বিশ্রাম নিতেন।
একটু সরে যাও রেদওয়ান, এই পাশে গিয়ে দেখাইলেও তো হয়।
সর্বশেষ মুজাহিদ ভাই আমাদের, তিনি আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই, তিনি সর্বশেষ এই বিছানায় শুয়ে গেছেন।
আলী হাসান মোহাম্মদ মুজাহিদ
এবং সেই দিন আল্লামা সাঈদী তাকে এই বিছানা ছেড়ে দিয়ে এই মসজিদের ফ্লোরে ঘুমিয়েছে, সারা রাত ফ্লোরে ঘুমিয়েছে এবং মুজাহিদ ভাইকে এখানে ছেড়ে দিয়েছেন, বলছেন আমার সেক্রেটারি জেনারেল তাকে এখানে ছেড়ে দেন।
সাইদি সাহেব ফ্লোরে ছিলেন।
এবং ওই দিন ব্যাপক লোডশেডিং ছিল, আমাদের জেনারেটর ছিল, সারা রাত আমি এই রুম এবং মসজিদ দৌড়াদৌড়ি করছি, হুজুর ওখানে শুয়ে আছেন, কারেন্ট নাই, বাতাস করতেছি, আবার মুজাহিদ ভাই এখানে উঠে বসে আছেন, গরম লাগতেছে, বলতেছে তোমাদের এই অবস্থা। তো এরকমের অসংখ্য স্মৃতিঘন এই স্থানটি, আমরা সেখানে দাঁড়িয়ে আছি।
এখানে আসলে একটা আসলে ভিন্ন ফ্লেভার এবং ভিন্ন ঘ্রাণ, একটা প্রাণ পাই আমরা।
জি, আপনি যেটা বলতেছিলেন যে একটু আগে, যে এখানে জিয়ারত ছাড়া সময় যায় না, সারা দেশ থেকে, শুধু সারা দেশ না, হুজুরের মৃত্যুর মাধ্যমে এবং এই প্রাঙ্গণে তাকে শোয়ানোর মাধ্যমে সারা পৃথিবী যেন এখানে একটা বন্ধন সৃষ্টি হয়ে গেছে, সারা পৃথিবী থেকে মানুষ এখানে ছুটে আসছে এখন। তো আমরা সেরকম একটা স্মৃতিধন্য জায়গার সাথে সম্পৃক্ত, এই জন্য আমাদের নিজেদের কাছে ভালো লাগে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো ক্ষুদ্র মানুষকে অন্ততপক্ষে এরকম একটা কারণে আপনাদের মতো মেহমানদেরকে আমরা প্রতিনিয়ত দেখি, কথা বলি, আপনাদের আবেগ, সারা পৃথিবীর মানুষের আবেগ এখানে তারা কথা বলেন। গতকালকে, আজকেও যশোর থেকে, রাজশাহী থেকে আসছে, গতকালকে প্রতিদিন মানে এরকম গাড়িতে গাড়িতে কখনো কখনো দুই তিন হাজার প্রতিদিন এরকম মানুষ আসতেছে। এখন মানুষের আবেগ, সেখানে কান্নাকাটি করতেছে, দোয়া করতেছে, আবার হুজুরের বাড়ির দিকে দৌড়ে যাচ্ছে, যদিও সেখানে তেমন কিছু দেখার নাই, অত্যন্ত অবহেলিত অবস্থা পড়ে আছে।
এরপরেও আমি বলবো কমপক্ষে একটা জায়গা খুব স্ট্রংলি সেভ করা হয়েছে, সেটা হচ্ছে শিরক এবং বেদাত, কবর পূজা, মাজার পূজার নামে।
জি
প্রথম দিকে তো আমি খুব ইয়ে হয়ে গেছি, শঙ্কিত হয়ে গিয়েছিলাম যে না জানি লাশটা আবার ভিন্নভাবে নিয়ে যাওয়া হয় কিনা, একটা অবস্থার এরকম ছিল। দ্বিতীয় হচ্ছে যেভাবে মানুষ হুমড়ি খেয়ে পড়তেছিল, যেই আলেম যে মানুষটি সারা জীবন শিরক বেদাতের চরম বিরোধিতা করেছেন, মরার পর না জানি তার কবরটা কি শিরকের আখড়ায় পরিণত করে, মানুষ সেভাবে চলে আসতেছিল, দুধ নিয়ে, কলা নিয়ে, আপেল নিয়ে, পেঁপে নিয়ে এনে হুজুরের এখানে রেখে দেবে।
বিরুদ্ধে কথা বলছে, তার যে মৃত্যুর ওই ডেড বডিটা নিয়ে মানুষ যেভাবে আবেগে যে অবস্থাটা আপনারা দেখছেন ভিডিওতে,
এটা বাংলাদেশে না, বর্তমান বিশ্বে দ্বিতীয় কোনো আলেম এত মহাব্বত সবার পাবে কিনা সন্দেহ আছে। তবে দোয়া করি আল্লাহ এরকম আল্লামা সাঈদী ঘরে ঘরে তৈরি করে দিন।